দু হাজার একুশ সাল পর্যন্ত দু টার্মে সিপিএমের বিধায়ক ছিলেন তিনি রামশঙ্কর হালদার। এখন সাইকেল চড়ে বেড়ায়, তার কিন্তু গাড়ি চলার মতো ক্ষমতা নেই। কিন্তু একুশ সালে আমাদের বিধায়ক হয়েছে মাননীয় গণেশচন্দ্র মণ্ডল। আপনারা জানেন গণেশচন্দ্র মণ্ডল যেখানে যায় তার পিছনে অন্তত পঁচিশ থেকে তিরিশটা স্করপিও টাটা সুমো ছুটে বেড়ায়। কিন্তু দুর্ভাগ্যবশত এখন লক্ষ্য করেছেন, যখন থেকে একশো দিনের টাকাটা এবং আবাস যোজনার টাকাটা কেন্দ্র সরকার বন্ধ করেছে, গণেশবাবুর তো কনভয় তো দূরের কথা, গাড়িটা মনে হয় সপ্তাহে একদিন ভাগে বার হয় না। যদি মিথ্যা কথা বলে থাকি আপনারা লক্ষ্য করে দেখুন যে গণেশবাবুর আর সেইভাবে কোনো জায়গায় দেখা যাচ্ছে কি, কারণ তেল কেনার আর টাকা নেই, গাড়ি বন্ধ হয়ে গেছে। আমাদের কুলতলির ব্লক সভাপতি পিন্টু প্রধান, মইপিটে বাড়ি, তো একদিন জয়নগরে আমার সঙ্গে দেখা হয়েছে, স্বামী স্ত্রী বাইক চড়ে ঘুরছে, কিন্তু সতেরো আঠারো লক্ষ টাকা স্করপিও চড়ে এই জব টাকা বন্ধ হওয়ার আগে উনি চড়ছিল। তা আমি পিন্টুদাকে বলছি, পিন্টুদা আরে আপনি বাইক নিয়ে এসেছেন এই গরমের সময়? বলছে দাদা কে তেল কেনার টাকা নেই। আর কেন তেল কেনার টাকা নেই? তাহলে বিজেপি কি তেল কেনার টাকাটা বন্ধ করে দিয়েছে? বলছে হ্যাঁ ওই তো বুঝতে তো টাকাটা বন্ধ করে দিয়ে আমাদের আর চলার মতো জায়গা নেই। শুধু পিন্টু প্রধান নয়, পশ্চিম বাংলায় টোটাল সমস্ত তৃণমূলের নেতাদের বাইকের তেল কেনার মতো টাকা কিন্তু এখন আর নেই। আমরা যদি আমরা যদি এই চব্বিশে নির্বাচনে প্রতিমা মণ্ডলকে পরাস্ত করে মেঘনাথ হালদারকে দিল্লিতে পাঠাতে পারি, দেখবেন যে তৃণমূলের নেতারা ওই বাইক চড়ে ঘুরছে, ওরা বাইক তো দূরের কথা, ওদের আর সাইকেলও ছুটবে না, সাইকেল ওরা আর পাবে না কিন্তু। তাই আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আরো সময় আছে, আরো লোক আছে বলবে। আগামী দিন যে দিন আসছে পয়লা জুন, আমরা খামচিতে ভোট দিয়ে মেঘনাথ হালদারকে বিপুল ভোটে জয়যুক্ত করে দিল্লিতে পাঠাবো, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, মেঘনাথ হালদার জিন্দাবাদ, মাননীয় আমাদের কনভেনার প্রশান্ত নায়ক জিন্দাবাদ।
ধন্যবাদ। এখন আব্দুল্লাহ নাইয়া মন্ডল, আপনি মঞ্চে চলে আসবেন। সাদ্দাম ভাইজান, আক্তার লস্কর।